মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বেওয়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের নিমতলা উপস্বাস্থ্য কেন্দ্রে পৌঁছানোর একমাত্র উপায় নদী পারাপার। এই উপস্বাস্থ্য কেন্দ্রটি আগে নিমতলা এলাকায় একটি বাড়িতে চলতো, কিন্তু বিগত কয়েক বছর আগে এই উপস্বাস্থ্য কেন্দ্রটি ডিআর ফরেস্ট এলাকায় একটি সরকারি জায়গায় স্থায়ীভাবেই নির্মাণ করা হয়। কিন্তু স্বাস্থ্যকেন্দ্রে থাকা আশাকর্মীরা এই স্বাস্থ্যকেন্দ্রে আসতে প্রতিদিন নিজেরাই নৌকার দড়ি টেনে গুমানি ঘাট পেরিয়ে পৌঁছাতে হয় সেন্টারে। কিন্তু বর্ষাকালে সেন্টারে আসতে কতটা সমস্যায় পড়তে হয় আপনারা আমাদের ছবি দেখলেই অবাক হয়ে যাবেন। কিভাবে এই স্বাস্থ্যকর্মীরা মানুষকে পরিষেবা দিতে উপস্বাস্থ্য কেন্দ্রে পৌঁছাচ্ছে। এই সেন্টারের এক কর্মী জানান, বিগত ১২ বছর ধরে কাজ করছি। আগে যখন নিমতলায় সেই সেন্টারটি ছিল তখন কোনো সমস্যা হয়নি, কিন্তু এখন যেখানে এই সেন্টারটি রয়েছে আমাদের যেমন সেন্টারে পৌঁছাতে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, তেমনই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সেন্টারে আসা প্রসূতি মায়েদের। এই সমস্যার কথা দীর্ঘবার আধিকারিকদের জানিয়ে কোনো রকমের সুরাহা হয়নি। যদি এই সেন্টারটি পুনরায় নিমতলা এলাকায় করা হয় তাহলে খুব সুবিধা হবে বলে জানান তিনি।
নৌকাটাও বেঁধেছে কত দূরে।
ধরো এটা ধরো, মোহাম্মদ ধরে ধরো, ধর তোমার বেগ।
ওকে ধরেন, ওকে ধরেন।
থামেন থামেন, থামেন।
থামেন, দেখি।